এ জসিম সুরা, জসিম সুরা কই?
কি হয়েছে মাদ্দর সাহেব?
আমার ফালের গাড়িটা লইছো চুরি করিয়া।
মাদ্দর সাহেব, আমি তো চুরিদারি করি না, আজ এক মাস হয়েছে আমি চুরিদারি ছেড়ে দিছি।
আমার ফালের গাড়িটা তুমি চুরি করে লইছো, পাইছো কি তুমি? এটা সারা এলাকা চুরি করো।
মাদ্দর সাহেব, আমি তো চুরিদারি মানে করি না, ছেড়ে দিছি এগুলা। আমার ছেলে আমার শপথ কাটাইছে, না করছে আর কোনোদিন চুরি করবার লাগিয়া, যদি চুরি করি তাহলে গলা ফাঁসি দিব।
তোমার এই তো নতুন কথা হইতো না, এ আরে ধর ধরে লো, নিয়ে সাইজ করলে সব ঠিক বলে। আই শালা রে, বালা করে সাহায্য না করলে ঠিক হইতো না। এগারা রাখো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ও তাইলে গরু পাওয়া গেছে না, ঠিক আছে।
ভাই, গরু পাওয়া গেছে। কেন রে?
আরে হাফিজুল্লাহ, কিসে বাবা?
আমার বাপের এই অবস্থা করে?
আরে তোমার আব্বার তো আমরা কিনো করি নাই, আনছিলাম চুর সন্দেহ করিয়া, এখন দেখলাম তোমার বাবা বললো তুমি নাকি শপথ করাইছো, পরে সে ভালো হয়ে গেছে গা। ঠিক আছে, আমরা আসলে জিনিসটা ভুল হয়ে গেছে গা। এখন থেকে তোমার বাপের আগের মতো তুমি শাসন করে রাখবা, এবার কোনো সমস্যা হলে তুমি আমার কাছে বিচার দিবা, বাইরে আমি বুঝুম, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা দে
আব্বা আইন।
আই জায়গা।
এ জসিম সুরার ফুলা, কিরে জসিম সুরার ফুলা, ডাক দে ফোন অস্তা যেমন।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, আপনি মুরব্বী মানুষ, আমার তো একটা নাম আছে না?
হ, তা তো আছে, জানি।
নাম তো আপনি জানেন।
তোরা তো হইলি বংশগত চোর, আর তোর বংশর একটা নাম আছে না, বংশ লয়ে যদি না কই তাহলে এটা মানুষের তোরা চিনবো, এর লাগে তোরা এমনি ডাক দিছি, নাম জানি।
আঙ্কেল, পড়াশোনা করি, ঠিক আছে, আমাদের নামটা একটু ডুবানোর জন্য আপনারা যদি ভাবে হাইলাইটস করেন তাহলে কিছু চলবো?
হ্যাঁ, পড়াশোনা করো ঠিক আছে, বংশের উপাধিটা তুমি যদি ডুবাইতে চাও, এই জন্যই মানুষে কথার কথা বলে যে জন্ম হোক তার যথাযথ, কর্ম হোক তার ভালো। তুমি যদি ভালো কর্ম কইরা তোমার বাপের নাম ডুবাও, তাহলে তো আমরা সমাজের মুখ উজ্জ্বল কইরা তোমার নাম লইয়া ডাক দিব। কেন তোমার চোরের পুত বইলা ডাক দিব? এটা আসলে তোমার বাবার ভুল ছিল, সেই জন্যই আমি আগেই বলেছি যে জন্ম হোক তার যথাযথ, কর্ম হোক তার ভালো। তো আমি দোয়া করি তোমার কর্ম দিয়া তুমি এই সমাজটাকে আবার নতুন করে গড়ে তুলবা। আমাদের মতো মুরব্বী যারা আছে, যারা এই কুৎসিত রটায়, তাদের চোখে আঙ্গুল দিয়া বুঝাই দিবা তুমি লেখাপড়া কইরা সমাজের মুখ উজ্জ্বল করবা, তোমার বাপের এই চুরের নামটা ডুবায়া তোমার নামে যাতে এই সমাজে পরিচিত হয়। আসলে আমি এই দিন একটা ভিডিও দেখছি যে বাপ মা সন্তান জন্ম দেয় শুধু তাদের কামাই খাওয়ার জন্য না, সে মানুষের মতো মানুষ হবো, সমাজকে ভালো পরিবেশে নিয়ে আসবো, এটা আমি দোয়া করি। তো বাবা, আজকা থেকে আমি তোমার আজকা থেকে আর চুরের ফুট বললে তোমার আর ডাক দিব না, তোমার নাম লই আমি আজকা থেকে ডাক দিব। ধন্যবাদ তোমারে, তুমি যে তোমার বাপের নামটা মুছার জন্য তুমি আপ্রাণ চেষ্টা করতেছো, সেজন্য তোমার অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
দোয়া করবেন আঙ্কেল।
জি বাবা, ভালো থাকো।
চুরিদারি ছাইরা আলো ভালোই জায়গা।
আমি চুরিদারি করি না, আমি গোয়াল ঘরে ছেড়ে আইতে যেতাম বেশি আমরা সন্দেহ করে আমরা ধরছি।
তোর সন্দেহ করে ধরছে, রাইতের মায়ের কথা ভুলে গেছিস গা তুই, আবার পাগলামি শুরু করছস।
ভাই আমরা বিশ্বাস করলেন না, আমার অনার্থ মারছেন আপনারা।
তোর অনর্থ খুদ দেশ মানুষের অভাব নাই, তোরা উদার ধরছে, খুদ তোরা ধরছে তুই চুরি না করলে।
আমি শুন না ভাই।
খালি মিছা কথা কয়, আমি গোয়াল করতে ধরছি।
এরা আবার দিতে হইব দোলাই কিছু, এখন ও আবল তাবল করতেছে। তোরে বুঝছি বানান লাগবো আরো, বুঝছিস নি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে হাফিজুল্লাহ, কি কথা ক?
ভাই আপনার একটু কথা কইতাম, আমি একটু হেঁটে যাই।
ও আচ্ছা, আচ্ছা আই দেখি। আচ্ছা আর শেষবারের মতো একটা চান্স দেই।
কতবার না করছি চুরি করতে, খালি চুরি করবা আর বাইন্দা থুয়ে দিব, চুরি করবা আর বাইন্দা থুয়ে দিব, আমি আর খালি তোমার ছড়াই নিবো।
হ্যাঁ মনে কর শেষবারের মতো একটা চান্স দিলাম, বুঝছস?
চলো চলো।
এই এই খারো খারো, তুই এই এলাকা বাস যার জীবনে তোর দেই না, এক বছর দেখ দাঁত ফলাই দিমু। তুই কেন এই ছাগল চুরি গরু চুরি গুলি কেন করস তুই? এলাকার যার তোর দেই না, এলাকা ছাড়া গরু যায়।
তোমার জন্য রাস্তা রাস্তা অপমানিত হয় আমার। তুমি আলো এটা সারো, এই পেশা সারো। বাবা, তুমি চুরির পেশাটা ছাড়ো। এভাবে যদি তুমি চুরিদারি করতে দাও আর মানুষের গণফিটান দিয়ে কোন সমাজের বাবা তোমার মারা ফেলে, কি হবে এগুলি কইরা?
বাবা, চুরি পেশা তো বংশগত পেশা, এই পেশা ছাড়া তো আর কোনো জানা নাই বাবা। আমার বাপ দাদারা এই পেশা সাথে জড়িত আছেন বাবা।
চুপ করো তুমি, তুমি আমার মাথা ধুয়ে শপথ করো যার কোনোদিন চুরি করবে না। যদি তুমি চুরি করো তাহলে তুমি আমারে পাইবে না, আর যদি তুমি চুরি না করো তাহলে মনে করো তোমার পাশে আমি আছি, তোমার সাথে সবসময় থাকবো। আর চুরির পেশাটা ছাইরা দিয়া অন্য কোনো পেশা তোমার করতে হইব। আর কত গ্রামের মধ্যে হাঁটতে পারি না, সবাই খালি ধিক্কা দেয়, চুরের ফুতাইয়ে, জসিম চুরের ফুতাইয়ে, জসিম চুরের ফুতাইয়ে। এগুলি কি মানুষের সহ্য করার মতো? তুমি বাবা আমারে কথা দাও, তুমি আর কোনো সময় চুরি করবা না।
বাজান, আমি কথা দিছি, আমি আর চুরি করুম না, আমি অন্য কিছু করে খামো বাজান।
তোমারে আমি কামাই করে খাওয়ামো, তোমার চুরি করতে হইবে না। তুমি বাড়িতে থাকবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, এটা তোমার কাজ।
বাজান, তোমার কতই থাকবো বাজান।
ঠিক আছে, চলো বাবা, বাড়ি চলো।
ভাই, এই কাজগুলা দ্রুত করে লাইতে হইব। আর কন্ট্রাক্টরের লগে আমার কথা হইছে, এই মাসে পারবো না, আগামী মাসে কাজগুলা করব।
কি কসেলি রুকন, এতে পোল্ট্রি ফার্ম তো করে লাইতে হইব রে, ফার্মটা করতে হইব, পোল্ট্রি মুরগা ফার্মটা করতে হইব। কিরে বাদশা, তোর তো কইছিলাম ওই যে পশ্চিম পাড়ার ছবি কন্ট্রাক্টর, হ্যালো কথা বলছিলি?
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম মাবদার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো, ভালো আছো?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
কি হাফিজুল্লাহ, এগুলি কি শুনতাছি?
কি শুনছেন ভাই?
তুমি বলে চুরি চাপা করো তোমার বাপের মতো, তোমার বাপের একটা জাত চুর, তোমার নামে বহুত অভিযোগ আছে, তোমার বাপ দাদা 14 বিড়ি চুরি করছে, চুরি একটা রেওয়াজ লয়ে গেছে, তুমি কি তার মতো হইবা নাকি?
ভাই আমি চুরিদারি করি না।
আমি আরো দেখছি তিন কানো চুরি করতে, এই যে মানুষের তালের থেকে সবজি মবজি যা আছে সব চুরি করে।
হ্যাঁ দেখ কি বললো, এর মতো আরো বহুত লোকে বলছে।
ভাই, মিথ্যা কথা, আমি ভাই চুরি করি নাই।
ঠিক আছে, তোমার বাপের মতো চুরির অভ্যাস রাখিও না, নিজের বাপের থেকে একটু ডেভেলপ হওয়ার চিন্তা করো, যাতে সমাজে মানুষ বলে যে ভাই চুরি করতে বালা ছেলে হয়েছে। ঠিক আছে হাফিজুল্লাহ, তোমার বাপের মতো হইও না, ভবিষ্যতে যদি এই ধরনের কাজ করো তাহলে কিন্তু আমি পুলিশ হাতে উঠাই দিমু, কথাটা মনে থাকে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
যাও। রে রুকুনুদ্দিন, পোল্ট্রি ফার্ম তো এই সপ্তাহের ভিতরে শেষ করতে হইব, মুরগি বাজার বাইরে যেতেছে গা, আমার তো এটা শেষ করে তো মুরগি বাচ্চা তুলতে হইব, কি কস?
জি ভাই বলেন। হ্যাঁ ভাই, মানে আমার কন্ট্রাক্টরের সাথে কথা হয়েছে, কাজ হয়ে যাবে।
ঠিক আছে, কথাটা ঠিক থাকে জানো, ওকে?
আচ্ছা ভাই, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
কে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম। কি সমস্যা?
আমি তো আদমশুমারি কাজ করি, আজকে সারাদিন এই এলাকায় কাজ করছি, তো রাত্র হয়ে যাচ্ছে, এলাকায় কোনো আবাসিক হোটেলও নাই, আমার একটু থাকার জন্য একটু জায়গা দিবেন?
আরে ভাই, এটা হচ্ছে গিয়ে জাত চোরার বাড়ি, আর আপনি আইছেন রাত্রে থাইকা চুরি করতেন?
না ভাই, আমি ওই ধরনের লোক না। আমি আগামীকালকে আমার এলাকায় ডিউটি আছে, কোথাও থাকার জায়গা নাই।
থাকবেন ঠিক আছে, খাইবেন নাকি? আমার ঘরে 4 দিন ধরে খাবারই নাই।
আমার খাবারের চিন্তা করতে হবে না, কোনো টেনশন করবেন না, আমার কাছে ব্যাগ ভর্তি টাকা আছে, আমারও খানা চলবো, আপনাদের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে তাহলে চলেন।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুই কইছ টাকা পয়সা দিবি, এক মাস যাবত আমি চুরিদারি বন্ধ করে দিছি, এখন তুই চাইলেও আমি টাকা পয়সা দিয়ে পারতাম না।
বাবা তুমি টেনশন করো না, আমাদের বাড়িতে একজন মেহমান আসছে, উনি বলছে আমার টাকা দিব, ওইখান থেকে আমরা চালা নিতে পারবো। চলো বাবা ঘরে চলো।
ভাই কিছু খাবার দাবার নিয়ে আসেন, 2000 টাকা দিলাম, কিছু খাবার দাবার নিয়ে আসেন।
আপনি রাত্রে কি খাবেন?
আপনারা যা খান আমার তাই চলবে, ঠিক আছে?
ঠিক আছে তাহলে।
বাবা রে, এক মাস ধরে হাতে কোনো টাকা পয়সা নাই, এক সপ্তাহ ধরে উপাস, জানি একটা সুযোগ হাতছাড়া করুন যেত না বাবা।
কি সুযোগ?
ওই ব্যাগ ভর্তি টাকা আছে, টাকাটি মাইরা দিমু।
এটা কোনো কর্মই করা সম্ভব না। তুমি কিন্তু শপথ করছো আমার মাথা ছুঁয়া, তুমি আর কোনো জীবনে কোনো চুরিদারি করবা না।
বাজান, এটা আমার শেষ চুরি, আর জীবনে আর চুরি করতাম না। যদি এই চুরিটা না করতারি আমার নিজের কাছে একটু খারাপ লাগবো বাজান।
উনি এসে গিয়ে আমাদের অতিথি, এটা কোনো ক্রমে সম্ভব না।
তুই যাইলে যাবি, না যাইলে না যা, ল যাই দুজনে চ।
কি ব্যাপার, এখনো সে ঘুমানা? হালাই খিলে সারা রাত সজাগ থাকিয়া।
অনেক টাকা, দেখছো? আজকে টাকা রে, অনেক টাকা। আরে রে, এটা দিয়ে আমার ছবি। রমেজুদ্দি,
রমেশ দিকে আবার?
আরে আমি রমেজুদ্দির তো টাকার অভাবে বিক্রি করে দিছিলাম।
কি কোন বাবা এটা?
ও বাবা,
আসসালামু আলাইকুম বাবা, আমি তোমার হতভাগা সন্তান মফিজ, যাকে টাকার জন্য বিক্রি করে দিয়েছিলে। বাবা, তোমার সন্তানের চেয়ে টাকার প্রয়োজন বেশি ছিল, তাই তোমার জন্য ব্যাগ ভর্তি টাকা নিয়ে আইছি। আমি সেই হতভাগা সন্তান, তুমি আমাকে দেখেও চিনো নাই। শেষ হয়েছে বাবা, শেষ হয়েছে।
হাই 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 রে, শেষ করছে রে, শেষ করছে। আমার নিজের হাতে আমার বড় বোতলে মেরা লাইছি রে।